আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, দেশ ও দেশের বাহিরে যারা আজকে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে কালে হাকামি মোহাম্মদী সাইদি সাহায়ের রচিত চ্যাংমানি চান্ডাল তন্ত্রমন্ত্র কালা জাদু নুরানি শিল্পী মিক্স নিষিদ্ধ কিতাব পরীক্ষিত আমল থেকে সংরক্ষিত। আসলে ভাই আমি কিতাব রিভিউ করি না, অনেকেই রিকোয়েস্ট করছে, তার জন্য কিতাবগুলা রিভিউ দিতেছি। যদি কারো ভালো লাগে কিতাব চান, তাহলে এই সমস্ত কিতাব দেওয়া যাবে। আমার কাছে অ্যাভেলেবেল নাই, তবুও অল্প অল্প কিতাব আছে। এটা চলে গেলে আপনার চ্যাংমানি চান্ডাল দেখেন প্রথম খণ্ড হিটলারি। এটা চলে গেলে আপনার গুরুজি তান্ত্রিক সাধক গুরুজি কালী, আসাম ভারত কামরূপ কামাখ্যা মন্দির, আসাম লাইব্রেরি, রহস্যবিহীর রোড, ধুবড়ি, আসাম, ভারত। আপনারা দেখে নিন, বই কিনলে গেলে আগে দেখবেন যে আসলে কোন লাইব্রেরি থেকে এই বইটা বাইরেছে, এটা কোন কার, আসলে কি আসামের না কোথাকার, এটা কিন্তু লেখা থাকে। আর এটা হচ্ছে মূল্য, কত মূল্য যে দেখেন, বাংলা কত পড়ব। এটা হচ্ছে 4500 রুপি, ঠিক আছে, মাত্র। এটা কিন্তু রুপি, বাংলা টাকা না। বাংলা টাকা এটা কত সাপেক্ষে দেওয়া যাবে, ঠিক আছে। তো দেখেন এই কিতাবটা আমি একে একে দেখাইতেছি। প্রথমে কিতাবের এই যে এইগুলা, আপনারা এই কিতাবটা যদি আমার কাছ থেকে নিতে চান নিতে পারেন। প্রত্যেকটা কিতাবেরই ভিতরে কিন্তু নকশা আছে। এটা কিন্তু সূচিপত্র, সূচিপত্র এরকমই হবে। আমার বই যারা নেন তারা নিয়ে বলছেন যে ভাই আপনি যেভাবে দেখাইছেন রিভিউ আমরা সেভাবেই পাইছি, ইনশাল্লাহ কোনো ই পাই নাই, দুই নাম্বারই পাই নাই। এটা যেরকম আমি পাবো সেরকম আপনি করে দেব। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের নকশা আছে ভাই, এটা দেখান সম্ভব না। দেখছেন এই সমস্ত নকশা দিয়ে কাজ করবেন, একশো একশো আগুন আগুন কাজ হতেই হবে। কাজ করলে কালে কাজ হবে, কে কইছে যে কাজ হয় না, অনেকেই কয় কাজ হয় না। আর এরকম যদি কালে একটা নকশা আপনার কাছে থাকে বা আপনার যদি কালে কোনো রকম ধরনের যদি কালে দিতে পারেন একটা ব্যক্তিকে, তো কবো যে আমাকে একটা নকশাই দিছে। হ্যাঁ, আমি কিন্তু আরও নকশা আছে সেগুলো কিন্তু দেখাবো না, নিচে আরও খারাপ খারাপ কিছু জিনিস আছে সেগুলো দেখানো সম্ভব না ভাই। ব্ল্যাক মিউজিক তো যাকে কয়, এটা নিষিদ্ধ কেতাব, নিষিদ্ধ কেতাবই। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই কিতাবগুলো আপনার দাম কত, এটা ফোনের মাধ্যমে বলবো। আর ওখানে তো হাদিয়া দেখাই আছে রুপি কত, কিন্তু ওই রুপির থেকেও আমি কিন্তু টাকা একটু বেশি নেই ভাই।
টাকাটা বেশি নেই, এবং কি আপনারা কোরিয়ার সার্ভিসের খরচটা 200 টাকা আগে আমার বিকাশে পাঠাইতে হবে, তারপরে সে আমি আপনার কিতাব দেবো, কিন্তু তার আগে আমি দেবো না। বুকিং করতে 200 টাকা লাগে। আপনি কিতাব নেন আর না নেন, আমাকে 200 টাকা দিতেই হবে। মনে চাইলে আপনি দিবেন, মনে না চাইলে গেলে আপনারটা আপনি রাখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি সরাসরিভাবে আমার কাছে আসেন, আইসে যদি কালে আপনি কিতাব নিতে চান, আমি আপনাদেরকে কিতাব দিয়ে দেবো, সমস্যা নাই। দেখে ভালো লাগলে কিতাব নেবেন, না লাগলে গেলে দেখে চলে যাবেন, তাতে কোনো আফসোস নাই। আর আমারে যদি কালে কোন যে না পাঠিয়ে দিতে হবে, তাহলে আমি পাঠিয়ে দেবো, কিন্তু আগে আমাকে বিকাশে 200 টাকা আগে দিতে হবে ভাই, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। কিতাবের রিভিউটা দিলাম, যদি কারো লাগে হ্যাঁ যোগাযোগ করবেন। কিছু কিছু জিনিস আছে এটা দেখানো সম্ভব না, এটা দেখান যাবে না, শুধু আমি কিতাবগুলো এভাবে দেখালাম, ঠিক আছে? যদি কারো ভালো লাগে এই চ্যাংমানি চন্ডল, এর মধ্যে এমন কোনো জিনিস নাই যে আপনারা পাবেন না। আর এই সমস্ত কিতাব নিতে চাইলে গেলে যোগাযোগ করবেন। হ্যাঁ, কবিরাজ মোহাম্মদ রুবেল, ঠিকানা হ্যাঁ আপনার বিকেএসপি জিরানি বাজার, বেঙ্গল রোড, গোয়ালবাড়ি। আমার দোকানের নাম হচ্ছে লেখলে তানিশা ভ্যারাইটিস স্টোর। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01984727389। দেশ ও দেশের বাইরে যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে চাইলে আমার ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো ধরনের কাজ আমি করে থাকি, কথা সাপেক্ষে ভালো মন্দ বিচার করে কাজ করা হয়। যদি কারোর দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো বা দেওয়ার মতো মন মানসতা করেই আসি। যারা ইউটিউবে প্রতারণা হয়েছেন সরাসরি আমার কাছে আসবেন, আগে আমাকে ভিডিও কলে দেখবেন, তারপরে ভালো লাগলে গেলে বন্ধুত্ব হিসেবে কাজ যদি হয় মনে চায় দিবেন, না হলে গেলে আইসা এক কাপ চা খাই যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।